প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। বুঝতে পারছেন আজকে ঈদের আগের দিন মাছ কি কি মাছ এসেছে, আর এই মাছের ভিডিওগুলি কিন্তু আমরা করে থাকি সব সময়।
আমরা ভিডিও করি দেখে তাদের সমস্যা হয়ে যায়। কিছু কিছু ব্যাপারী রয়েছে যে খাওয়ানোর মাছের জন্য আসে, তারা কিন্তু মাছ কিনে দেখে তাদের সমস্যা হয়ে যায়।
আর মাছের দাম দর কিন্তু আপনারা জানেন সবসময়ই যে কোন দিন কোন দাম যায়। এই কারণে কিন্তু কিছু কিছু ব্যাপারী রয়েছে দুই দুই থেকে চারজন, এদের কিন্তু অনেক সমস্যা হয়ে যায়।
এই দেখেন দর্শক, এখানে কিন্তু এই মাছ
আমরা ভিডিও করতে গেলে তারা সামনে যেয়ে খাড়ায়, অনেক সময় আমরা অনেক মাছ ভিডিও করতে পারি না।
কাটার
আর যারা মাছ কেনার জন্য আসেন আমাদের ভিডিও দেখে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আপনারা মাছ কেনার জন্য আসেন।
এই মাছ কিন্তু নিলাম হবে এখনই।
আপনারা সবসময় খেয়াল রাখবেন, এরা কিন্তু অনেক সময় আপনারা কিন্তু এদের জন্য মাছ কিনতে পারেন না, কিছু কিছু ব্যাপারীর জন্য এরা কিন্তু অনেক সময় অনেক ভেজাল করে। আর আজকে আপনাদের কাছে এই জানাবো এই মাছের দাম দর কীরকম যাচ্ছে, সরাসরি দেখুন।
পদ্মা নদীর টাটকিনি মাছ, গুলশা মাছ ও মেনি মাছ, বিভিন্ন ধরনের মাছের দাম কেমন যায় দেখুন।
দর্শক আপনারা দেখেন অনেক সময় অনেক ব্যাপারী নিয়ে কিন্তু আমরা ভিডিও করি, তারা কিন্তু অনেক খুশি হয়, তারা খুবই ভালো মনের মানুষ। আর কিছু দুই একজন রয়েছে এর মধ্যে খারাপ তো থাকবে অবশ্য, আপনারা জানেন। আমাদের ভিডিও দেখে আপনারা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মাছ কেনার জন্য আসেন। এখানে দুই একজন এরকমই ব্যাপারী রয়েছে, আমরা ভিডিও করতে গেলে তারা কিন্তু অনেক সময় আমাদের ক্যামেরার দিকে ঘুরে থাকে, আবার অনেক সময় অনেক সমস্যা করে, ওখান দিয়ে দৌড় দিয়ে যায়, আমাদের হাত থেকে কিন্তু অনেক সময় ক্যামেরা পড়ে যায়। তা আমরা তাদেরকে কিছুই বলি না। অনেক সময় এখানে লোকজন আসে অনেক, তাদের মাঝেও কিন্তু এরা অনেক ব্যবহারই করে। কিসের জন্য বলে যে এই এদের জন্য আমরা মাছ কিনতে পারি না, এদের ইউটিউব চ্যানেল দেখে অনেক দূর দূরান্ত থেকে আসে, দেখতে থাকে।
নয় দশ টাকা, নয় দশ টাকা ডবল, নয় দশ টাকা, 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 নয় দশ টাকা দেবো, নয় দশ টাকা, নয় দশ টাকা, নয় দশ টাকা, দশ হাজার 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 টাকা,
দেখতেছেন আজকে এই মাছ কিন্তু মাথা নষ্ট দামে বিক্রি হচ্ছে। এই মাছ কয়টা কত টাকা মূল্য আছে আপনারা আনুমানিক বলবেন। আর এই মাছ কিন্তু অনেক দাম উঠে গেছে, বিক্রি হচ্ছে। দেখেন এখানে নিলামে সব ধরনের মাছ বিক্রি করা হয়।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার তিনশো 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 টাকা হলো।
এখানে ধরেন আসলে আপনারাও মাছ কিনতে পারবেন।
ভাই এই যে ব্যাপার দেন, আপনি
এখানে পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়।
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
প্রতিদিন ভোর পাঁচটায় থেকে সাতটা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়।
এই মাছগুলি কিন্তু কিনা হলো অনেক টাকা দিয়ে। দেখেন
আরে ভাই আমার কই দেবো তো, ব্যাপারকে জিজ্ঞেস করেন ভাই, না দিলে টাকা শুনুন।
আপনার এনে কাস্টমার এই যে এই যে লোক
তাদের
আরে ঠিক আছে, এটা তো ভাই ডাকি না ভাই, এটা তো ভাই ব্যাপার আমার তো ডাকতে
মানে কম টাকা না কিনে বাইরে চেতে গেছে, দেখছেন কাস্টমার হাতে এই যে লোকটা চেতে গেছে।
আরে জিজ্ঞেস করেন,
আপনি আজকে লাইভে দিব সরাসরি।
দেখেন আমরা ভিডিও করি দেখে তাদের সমস্যা হয়ে যায়। কিছু কিছু ব্যাপারী রয়েছে যে অনেক যারা খাওয়ানোর মাছের জন্য আসে, তারা কিন্তু মাছ কিনে দেখে তাদের সমস্যা হয়ে যায়। এই যে
টাকা, তিনশো টাকা, টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
কাটার মাছগুলো
একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
পদ্মার কাটার মাছ,
এটি সব কাটার মাছ পদ্মা নদীর।
কত হয়েছে? কত? হ্যাঁ, কত হয়েছে? পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, ষোলো টাকা, ষোলোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা, সতেরো টাকা, সতেরো টাকা, সতেরোশো টাকা। আমরা এই টাকা না।
এই দেখেন দর্শক, এখানে কিন্তু এই মাছ কিন্তু এসেছে আরো।
ভাই কাঠার মাছ না ভাই? কাঠার মাছ নাই গেলি একদম অরিজিনাল পদ্মার কাঠার মাছ। একদম নিতে পারে আনছেন। সর্বনাশ। আজকে কতগুলি মাছ পাইছেন মোটামুটি ভাই? কম পাইছেন? কালকে কি, কালকে তো ঈদ, কালকে কি মারবেন নাকি মাছ নাকি? কালকে মারা হইব না? না
কালকে কালকে মারা আজকে
সেই রকম সাইজের বড় মাছ বড় বড় সাইজের
অনেক বোয়াল মাছ দেখে মাছ আরো আছে, নিলাম হতেছে।
ষোলো টাকা, ষোলো টাকা,
এই মাছ কিন্তু নিলাম হবে এখন।
তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা নিবেন আপনারা? না না,
এই কাটার মাছ দেখেন, এটি চান্দা ও পাঁচমিশালি মাছ রয়েছে। এরপরে বোয়াল মাছ রয়েছে, বোয়াল মাছ বিক্রি হবে।
কত? এই মাছ আগে দিন, মাছ আগে দিন। আটশো টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো টাকা, এগারো বারো টাকা, বারো টাকা, তেরো টাকা, তেরো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ষোলো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা।
আজকে হচ্ছে আমাদের এখানে মনে হয় চাঁদ রাত, আগামীকাল মনে হয় ঈদ হবে অবশ্যই। আজকে রবিবার। দেখেন এই মাছগুলো এসেছে, এই দেখেন বোয়াল মাছ এখন নিলাম হবে।
ভাই বারো টাকা আর দিবি আয় খানা কত পয়সা? কত পয়সা? কত? খালা খালা এটা খালা তো কত পয়সা? আট টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, আঠারোশো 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 টাকা আড়াই টাকা আড়াইশো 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 টাকা আড়াই টাকা আড়াই টাকা আড়াই টাকা
আঠারোশো টাকা বিক্রি হলো।
কোথায় যাও? পঁচিশ টাকা পঁচিশ টাকা ছাব্বিশ টাকা সাতাশ টাকা আঠাশশো টাকা আঠাশশো টাকা টাকা সাতশো টাকা সাতশো আটশো টাকা আটশো টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা একশো টাকা একশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা তেতাল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা আটশো টাকা হাফ করে আটশো টাকা আটশো টাকা আটশো টাকা আটশো টাকা পাঁচ হাজার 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 দুশো
পাঁচ হাজার দুইশো টাকা।
নে মামা, একশো টাকা বেশি কম দিছি মামা। পনেরো টাকা পনেরোশো টাকা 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 পনেরো টাকা ডবল পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরো টাকা পনেরোশো টাকা পনেরো টাকা ডবল ষোলো টাকা ষোলো টাকা ষোলো টাকা ষোলোশো টাকা ষোলো টাকা কত টাকা? কত? কি কি কত? ছয় টাকা ছয় সাতশো টাকা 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 হলো। কত কত
হ্যাঁ, দেশি পুরি, কাটার পুরি, পদ্মা নদীর।
আর কত? আরে এক হাজার ধরো। টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এক হাজার টাকা হাজার পঞ্চাশ এগারো টাকা এগারো টাকা এগারোশো টাকা এগারো টাকা এগারো পঞ্চাশ এগারো পঞ্চাশ টাকা এগারো বারো টাকা বারো টাকা তেরো টাকা তেরোশো টাকা তেরো টাকা তেরোশো টাকা তেরো টাকা তেরোশো টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
ভাই টাকা কোথায়?